আমি এখন বড় হয়ে গেছি, এই জন্য আমার সাথে আর কেউ খেলবা চায় না, তাই জন্য আজকে আমি গরুর বাছুরের সাথে খেলমু। তো আবার দেখছিন খালি পায়ে, অনেকদিন পর খালি পায়ে আমি বের হয়েছি বাড়ির বাইরে। ও বাবা রে, আমার যে ঢং, ঢঙ্গের কারণে আমি তো আগে মাটিত পাই ফেলাচ্ছিল না, আজকে অনেকদিন পর মাটিত পা ফেলাইছে, আমার তো ভালোই লাগলো বেশ। আর আমার বাড়ির পাশে ইনকা করে আমাকে গরু বান্ধা থুই, আবার গোয়াল ঘরেও থুই, যাই হোক বেশিরভাগ বাইরে বান্ধা থুই, বাইরে বান্ধা থুলেই ভালো হয়। অনেকদিন পর মনটা না ফুরফুরা, কিন্তু আমার শরীরটা না অসুস্থ, এটাই হলো সব থেকে বড় কথা। অনেকেই আমার বাড়ি দেখবা চাও না, ওই যে আমার বাড়ি দেখবাছিন, এই উপরে একতলা দুইতলা তিনতলা তিনটাই আমাকে বাড়ি। ওই যে ভিডিওর পিছনে যেটা দেখবা পালিন ওটাই আমার বাড়ি। অনেকে আমার বাড়ির কথা কইছিল, ওই দে ওটাই আমার বাড়ি। লাও এইবার আমার বাড়ি তো সবাই চিনলিন, আমার বাড়ির সবাই চলে আসিও, সবার দাওয়াত থাকলো ঈদের। অবু অবু তুর্ক আমি আমের মূলগুলান দেখাবার যায়, আমি আমার আম চার পাঁচটা মনে হয় ফেলে দিছি, হাতে লিবা লাগছে আর ঝুরঝুর ঝুর করে আমের যেই মূলগুলান ছিল সবগুলান মূল পড়ে গেছে। হায় হায়, আমাকে এবার আমি মনে হয় ধরবে কম, এই জন্য আমি তো সেই চিন্তাই করিচ্ছি। আমি যদি আগে জানো নিঙ্কা করে আমের মূলগুলান সব পড়ে যাবে, তাহলে তো আমি বাড়ি করবো না। আর এইদিকে আমার চোখ পড়েছে সাজনার ফুলের, আর ফুল দেখলে সবসময় আমি ফুল না বেশি ভালোবাসি। আর তো জীবন শিউলি ফুল, বেলি ফুল, এই ফুল সেই ফুল কুড়াছি, লাও এখন আমি সাজনার ফুল কুড়ামো আর সেটাই তোমাকে দেখামো। হুম, আবার অনেকে কবে আসে আজ ঢং করিতে ঢঙ্গের শেষ নেই। হয় ভাই, আমি ঢং করিতে আমার ঢং তো শেষ হয় না, এই জন্যই ঢং করিতে। লাও এই আমি এখন ফুলের দ্বারা আছি, এটা এখন ঠাস করে উড়া দুমো। এই উড়ে না যদি দেই তাহলে কি আর হবে, আমার মনের তো একদমই একদমই শান্তি পামো না, আর শান্তি না পারলে সেই জিনিসটা আমি করবো না। এখন আমি পাগলির মতন চকচক চকচক করে ঘুরিতে, হায় হায় কি একটা অবস্থা, মানে ক্যামেরা লিয়ে খালি ঘুরিতে। আর রোদ ভালোই পড়েছে আজকে, মানে এত পরিমাণ রোদ ছিল বাবা। সারাদিন খালি সবাই কয় আপু আপনি কোনটি ঘুরবে গেছিলেন, কোনো ভিডিও ছবি ছাড়বার গেলেই। তা লাও আজকে আমি আমার বাড়ির বাইরে বের হচ্ছি। আজকের ভিডিও আমার বাড়ির পাশে বা আমার বাড়ির রাস্তার যেই আমি হাঁটি, এত পরিমাণ শান্তি, অনেকদিন পর তো আবার খালি পায়ে হাঁটি ওরে রে কি যে শান্তি, এই শান্তি আর কুর্তি পামো। আর এই যে দেখা পাচ্ছেন সাজনা, এই সাজনা বলে এখন কতবার টাকা কেজি, দুই তিনশো টাকা কেজি বলে। আর এই সাজনা আমার বাড়ির পাশে এদের চিকন চিকন ধরেছে, এগুলা কয়দিন পর বড় হবে, মোটা হবে, তাজা হবে, এগুলা আমি খামো। আর এইদিকে আমাকে গাছের সাজনাই বলে বড় হলো না, তার মধ্যেই বলে আবার সাজনা বাজারে নেমে গেছে। তাহলে ওগুলা সাজনা মনে হয় সার ফসফেট দেয়া বড় করেছে বা ওটার জন্য ওগুলা তাড়াতাড়ি বড় হয়েছে। আর আমাকে বাড়ির এখনো লাউ দিনি, এখনো বড় ঠিকই হয়েছে কিন্তু মোটা হয়নি কিংবা খাওয়ার উপযুক্ত হয়নি। তো যাক লাউ খাওয়ার উপযুক্ত যখন হবে তখন আমি রান্দা খামুনি আর তোমাকে ভিডিওর মাধ্যমে শেয়ার করে দেবো নি। ভালোই লাগে সাজনা খেতে, আমি কিন্তু অনেক বেশি পছন্দ করি, আমার সাজনা খেতে ভালোই লাগে। সাজনা দেয়া হচ্ছে আলুর চচ্চড়ি, এই চচ্চড়ি সেই চচ্চড়ি, তারপর হচ্ছে ঝোল টোল সবকিছুই খেতে ভালো লাগে। আমার মতন কে কে সাজনা খেতে পছন্দ করেন তারা অবশ্যই আমার কমেন্টে জানাবেন। আর আজকে কিন্তু আমি বাছুরের সাথে অনেক দৌড়াদৌড়ি করেছি আর অনেক খেলাধুলা করেছি। আমার সাথে যেহেতু কেউ খেলে না, আমি এখন বড় হয়ে গেছি, এই জন্য বাছুরের সাথে আজকে আমি খেলবো। আর আজকের ভিডিওটা এতদূর পর্যন্ত, ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।